আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো এই business card টা কীভাবে বানাবো। তাহলে ফার্স্ট এটার ব্যাকগ্রাউন্ডগুলো তৈরি করে ফেলবো। এটার ব্যাকগ্রাউন্ড, এটার যা ব্যাকগ্রাউন্ড, এটার সেম ব্যাকগ্রাউন্ড, লেখাগুলো লিখতে পারবো টাইপ টুল দিয়ে নর্মালি। তাহলে আমি ব্যাকগ্রাউন্ডটা তৈরি করে ফেলি। এখানে ক্লিক করলাম, ফ্যান টুল দিয়ে এটাকে কী করলাম, বাগা করলাম। এরপর এই লাইনটাকে আমি কালার নান করে দিই, দেন এটাকে আমি কন্ট্রোল জেড দিয়ে এই জায়গায় ধরে আরেকটু এদিকে আসবে। এই এটাকে এবার বসাইলাম, বসাই এখানে ক্লিক করলাম, তারপরে এখানে একটা ক্লিক করে মধ্যখানে এটাকে ডিভাইড করে দিব। কেন মধ্যখানে করতেছি, এখানে দুইটা কালার দেখেন, এখানে একটা কালার, এখানে একটা কালার, দুইটা কালার। সেমভাবে এটাকে এটাকে এ পর্যন্ত নিলাম। এই এরপরে এতটুকু পর্যন্ত বাঁকা করলাম, বাঁকা করে এটাকে কেটে দিয়ে দেন তারপর এটাকে ক্লিক, একটু জুম দিই, এটা এখান থেকে ক্লিক করে এতটুকু পর্যন্ত বাঁকা করলাম। যদি এখানে প্রবলেম হয় তো পুরোটাকে চেঞ্জ সিলেক্ট করা গেল, এটা এঁকে ফেললাম শেপটাকে। তারপর যে শেপটা আঁকবো এই শেপটাকে এঁকে ফেললাম, এই শেপটাকে এখানে রাখি। এই শেপটা পুরোটাকে সিলেক্ট করে শেপ বিল্ডার টুল নিয়ে এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, আলাদা করলাম। অলটা চেপে ধরে এই লাইনগুলোকে ডিলিট করে দিলাম। ক্লিক করে তারপর এটাকে একটা কালার দিয়ে দিই, আপাতত এটাকে কালার দিয়ে এখানে রাখলাম। সেমভাবে আমি এখানে এটা নিলাম, নেওয়ার পরে কালারটা দিলাম, এটাকে এখানে রাখলাম। সেমভাবে রেক্টেঙ্গুলার টুল দিয়ে এটা নিলাম, এটার এই কালারটা দিলাম। তাহলে আমি যেটা করব, এখানে এটা রাখলাম, এখানে রাখার পর এই দুইটাকে গ্রুপ করে ফেললাম। তারপরে এটাকে দুইটাকে সিলেক্ট করে অবজেক্ট অ্যারেঞ্জ বিং ফন্ট উপরের দিকে আসবে। আসার পর এগুলোকে একটু কালার দিয়ে দিই। গ্রেডিয়েন্ট কালারটা কীভাবে দিব একটু দেখেন। এখানে সিলেক্ট করে গ্রেডিয়েন্ট, গ্রেডিয়েন্ট সিলেক্ট করে এই কর্নারে ক্লিক করে আইড্রপার টুলটা নিব, আইড্রপার। এখানে একটা আইড্রপার টুল নিলাম। তারপরে সিলেকশন টুল থেকে আবার গ্রেডিয়েন্ট টুলে গেলাম, এই দেন সেমভাবে এটাকে সিলেক্ট করলাম, গ্রেডিয়েন্ট টুলে ক্লিক করলাম, আইড্রপার টুলে ক্লিক করলাম। এখন কোনটাতে, উপরেরটাতে, তাহলে উপরের এই কালারটা আইড্রপার টুল দিয়ে পিক করলাম। দেন এটাকে সিলেক্ট করলাম, আইড্রপার টুল দিয়ে সিলেক্ট করলাম। দেন এটা আর একটু সাদাটা উপরের দিকে যাবে, একটু উপরের দিকে তুলে দিই। এটা এটা নাড়লে এটা নাড়লে কালারটা চেঞ্জটা বাড়তেছে কমতেছে। তাহলে দেখেন এখানে মনে হচ্ছে যে কি কালারটা আলাদা একটা শেপ তৈরি হলো। দেন সেমভাবে গ্রেডিয়েন্ট টুল অল্টা চেপে ধরে আইড্রপার টুল, এই আইড্রপার টুলস, আবার সিলেকশন টুলে গেলাম, আবার গ্রেডিয়েন্ট দিলাম, আইড্রপার টুলে ক্লিক করলাম, উপরেরটা, এটা হচ্ছে নিচেরটা, এটাকে রাখলাম এখানে। দুইটাকে সিলেক্ট করে পুরোটাকে সিলেক্ট করে shape builder tool, shape builder tool নিলাম, নেওয়ার পর কেটে ফেললাম। ব্যাকগ্রাউন্ডটা রেডি হইলো। অল্টার চেপে ধরে পুরোটাকে সিলেক্ট করে অল্টার চেপে ধরে আরেকটা কপি করে হলো। দুইটা আমাদের ডিজাইন দুইটা কিন্তু। তারপরে আপনি এই লেখাগুলো লিখবেন। ফাইল থেকে প্লেস এমবেড, প্লেস এমবেডে গিয়ে আপনি লগোটা নিয়ে আসেন।
লেখাটা জাস্ট টাইপ টুল দিয়ে we provide যেটা এটা লিখে দিবেন। এই লেখাটা লেখানো দেখার দরকার নাই, সময় বাঁচানোর জন্য আমি আপনার ভিডিওটার লেন্থ কম হওয়ার জন্য আমি এটা করলাম, এটা লিখতেছি না, আপনারা লিখে নেবেন। দেন ইলিপস টুল, এখানে মধ্যখানে যেটা সেটা ইলিপস টুল, অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করে ফেলি, ভেঙে ফেলি, দেখেন ভেঙে গেছে। তারপর অল্টার শিফট চেপে ধরে এখানে ছোট্ট করে, চাইলে এটাকে উইন্ডোজ পাথফাইন্ডার জয়েন জয়েন করে দিতে পারেন, উইন্ডোজ পাথফাইন্ডার দিয়ে জয়েন। তারপরে যেটা করবেন, কন্ট্রোল আর দিয়ে রুলার নিয়ে আসবেন। রুলার নিয়ে এসে এখানে এসে আমি চাচ্ছি যে এখানে এখান থেকে এখান থেকে আমি কি করতে পারি, একটু বড় দিই আইকনগুলো, অল্টার চেপে ধরে এই, তারপর আমি এখান থেকে কালারটা পিক করি, আইড্রপার টুল দিয়ে কালারটা পিক করি, পিক করে এখানে রাখি, অল্টার চেপে ধরে কন্ট্রোল ডি, সেম দূরত্বের একটা পেস্ট হইল। তাহলে এটা একটু উপরে দিয়ে তুলে দিই, পুরোটাকে সিলেক্ট করি, এটার দূরত্ব কমে গেল না এখন, তাহলে ওটা কমে গেলে এটাকে অ্যালাইনমেন্ট, অ্যালাইনমেন্টে গিয়ে সেন্টার দিয়ে আগে, তারপর এটা ভার্টিক্যাল অ্যালাইন ডিস্ট্রিবিউশন, দেখেন এটা উপরে উঠছে, দুইটা উপরে উঠে গেছে। এটাতে ক্লিক করার পরে দুইটা, এটা থেকে এটার দূরত্ব যা, এটা থেকে এটা দূরত্ব তা, এটা থেকে এটা দূরত্ব তা, দেন আমি এটা বানাইতে পারলাম। এরপরে আপনি আইকনগুলো এখান থেকে নিয়ে আসবেন, আইকন মেল আইকন, ধরেন মেল আইকনটা আমি ডাউনলোড করলাম, ডাউনলোড, এখানে আরও অনেকগুলো মেল আইকন, ধরেন এই মেল এখানে এটা দিতে যাচ্ছি, যে মেলটা দিতে যাচ্ছেন, যে মেল আইকনটা দিতে যাচ্ছেন সেই মেল, ধরেন আমি এই মেল, এই মেলটা না, এটা যেটা ডাউনলোড করছি ওটাই বেটার। তাহলে এটা ফাইল থেকে place embed, place place download, download দিয়ে ধরেন এই মেল আইকনটা নিলাম, নেওয়ার পর আমি এটাকে অল্টার শিফট চেপে ধরে ছোটো করলাম, অল্টার শিফট চেপে ধরে ছোটো করলাম, ছোটো করে Windows image stage preview, ignore white preview, then Windows object থেকে এক্সপান্ড, সবগুলোকে আপনি এভাবে করতে হবে, সবগুলোকে এভাবে বসাই, আইকনগুলো ওই ফেভিকন আইকন থেকে নিয়ে আসবেন, আইকন নিয়ে এসে বসাই, এখানে আপনি সাদা কালার দিয়ে দেন।
এই দেন সেমভাবে আবার দেখাই, ফাইল থেকে place, Windows image stage, Windows expert, expand করে আপনি এটাকে আবার কালার দিয়ে দেন, তাইলে সেমভাবে আইকনগুলো আপনি বানাইতে পারতেছেন। লোকেশন, তাহলে লোকেশনটা বসাইতে পারলাম। সেমভাবে বাকিগুলো আপনি বসাই নেবেন। তাহলে আমি বাকিগুলোকে এখানে এটা এটা এখানে বসাই দিই, তাহলে এগুলোকে এখানে, তাহলে এরপরে কপি করে পেস্ট করে নিয়ে আসি এখানে। অবজেক্ট অ্যারেঞ্জ বিং ফন্ট, আপনি আপনি যদি বানান আপনি অবজেক্ট অ্যারেঞ্জ বিং ফন্ট করতে হবে না। আমি কেন করতেছি, আমি সময় বাঁচানোর জন্য, ভিডিওটার লেন্থ কম হওয়ার জন্য আমি লেখাগুলোকে কী করে নিয়ে আসতেছি, এখান থেকে কপি করে এখানে নিয়ে আসতেছি, কারণ এগুলা সময় বাঁচানোর জন্য। আমি আপনি যদি ব্যাকগ্রাউন্ডে বানাইতে পারেন লেখাগুলো টেক্সট টুল দিয়ে আপনি লিখতে পারবেন যে কোনো সময়। বা আপনি এই লেখাটা আমি ফার্স্ট একটাতে দেখাইছি, প্রথম টিউটোরিয়ালটা দেখাইছি, প্রথম টিউটোরিয়ালটাতে যেভাবে লিখছি সেমভাবে সবগুলোতে ওভাবেই লিখতে হবে। এটা আপনার জন্য ইজি এবং আশা করি আপনারা পারবেন। তাহলে এটাকে বসায় ফেললাম, এখানে এটাকে লিখে দিতে পারবেন। অলটাচের ভিতরে কপি করে নিয়ে আসি অবজেক্ট অ্যারেঞ্জ বিং ফন্ট। তাহলে আমি কপি করতেছি কেন, যাতে আপনার ভিডিওটার লেন্থ কম হয় সেই জন্য, এবং ভিডিওটার লেন্থ কম বেশি হলে আপনার দেখতেও ভালো লাগবে না, আপনি আমাকে বকা দিবেন, তো চাই না আপনারা আমাকে বকা দেন।
ঠিক আছে, তাহলে that means আমি এই লোগোটা এটাইভাবে আপনাকে ডিজাইন করে ফেলতে পারেন বিজনেস কার্ডটা। ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।